অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজ শ্রীল বাবাজি মহারাজ ভক্ত গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি। chaitanya চরিতামৃতে বলা হয়েছে বৈষ্ণবের আবির্ভাব আর বৈষ্ণবের তিরোভাব দুই একই রূপে পূজ্য। এখন বাবাজি দুই রকম ব্যক্তি বৈষ্ণব, বিশেষ করে ত্যাগীদের মধ্যে এক হলেন বিবিক্তানন্দী আর হল গোষ্ঠানন্দী। বাবাজি মহারাজ ছিলেন বিবিক্তানন্দী। বিবিক্তানন্দী মানে যারা লোকত্র চান না, গোপন নিজে নিজে ভজন করতে চান একা। আর গোষ্ঠানন্দীরা তারা বহু মৃত্যু বা জয়দেব কীর্তন দশম, তারা বহু অর্থাৎ সমজাতি স্নিগ্ধে তারা গোষ্ঠানন্দী হয়ে ভজন করেন। এই বাবাজি মহারাজ সম্বন্ধে আপনারা আমাদের এই কানপুরের দাস বাবাজি নিকট অনেক কথা শুনলেন। এনাদের জীবনটাই হলো আদর্শের। যখন ভক্তিবিনোদ ঠাকুর তিনিও চেয়েছিলেন ব্রজে চলে যাব, কিন্তু ভগবানের আদেশ হলো যে তাকে তার ধাম আবিষ্কার করতে হবে। তিনি যখন এই নবদ্বীপ ধামের মধ্যে শ্রীধাম mayapur, শ্রী যোগপীঠ, মহাপ্রভু জন্মস্থান এই আবিষ্কার করলেন, তখন ব্রজ ব্রজ থেকে কতিপয় বাবাজি মহারাজ, তার মধ্যে আমাদের গৌরকিশোর মহারাজ, তারা চলে এলেন এই গৌরধামে ভজন করার জন্যে। তখন mayapur এ তো কিছু ছিল না, কেবল একটি ছোট্ট মন্দির করেছিলেন ভক্তটা, একটি ঘর।
এসে কোথায় থাকবেন? তখন নবদ্বীপ শহরটা জাঁকজমক ছিল, বিশেষত সেখানে প্রচুর বাবাজিদের আড্ডার জায়গা ছিল বলবো, কারণ এইসব বাবাদের কোনো সৎ ছিলেন না তারা। তথাপি তিনি কেন এলেন? যে এরকম অসৎ যেখানে বাবাজি রয়েছে সেখানে তিনি এলেন কেন? না, তার সেখানে যে মুষ্টিমেয় যে বৈষ্ণব সৎ বৈষ্ণব ছিলেন তাদের সঙ্গে বিশেষ করে ধামের মাহাত্ম্য এই কলিযুগে ব্রজ অপেক্ষা গৌরধাম আরো শ্রেষ্ঠ, কারণ বিপ্রলম্বের স্থান। বলছে নো বিনা বিপ্রলম্বেন সম্ভব পুষ্টি অশ্নুতি। শ্রীকৃষ্ণ স্বয়ংই ব্রজতে এই যে বিপ্রলম্ব ভাব, এটি উপলব্ধি, এটি সম্পূর্ণ আস্বাদন করতে না পেরে রাধা ভাবধূতি হয়ে মহাপুরুষ chaitanya রূপে এখানে গৌরভূমিতে আবির্ভূত হয়েছিলেন। সুতরাং বিপ্রলম্বের যে ভজন স্থান, সেই বিপ্রলম্ব ভজন স্থানে তারা এসেছিলেন বিপ্রলম্ব ভজন করার জন্যে। তাহলে বিপ্লব কাদের হয় না, যাদের মিলন হয়, প্রকৃষ্টরূপে ভগবানের সঙ্গে মিলন হওয়ার পর যে বিচ্ছেদটা, সেটা যুগায়িতং নিমেষেন চক্ষুষা প্রাবিশায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিজয় নেমে। সেখানে বিরহটা হলো অত্যন্ত মৃত্যুর কারণ মতো নয়, কিন্তু নামামৃত এমন একটা জিনিস, যে জিনিসটা ভগবানের শ্রীবিগ্রহ থেকেও উত্তম। তা সেই নামামৃত পান করে বিপ্রলম্ব স্থানটা শ্রেষ্ঠ জেনে যারা নামকে একমাত্র আশ্রয় করেছেন তারা বিপ্রলম্ব ভাব স্থান কি চান? তাই ব্রজভূমি থেকে তারা চলে এলেন এই গৌরধামে। mayapur এ আসতে আসতেন, কিন্তু mayapur এ জায়গা নাই তো কিছুই নাই তখন। ভক্তি হবে তিনি বেশি কোনো সঙ্গ পেলেন না, দু একজন বৈষ্ণব বিবেকানন্দ হলেও দুই একজন বৈষ্ণব তো থাকবে, কিন্তু দেখলেন প্রায় বৈষ্ণব শূন্য। তবে শুনলেন যে গোদ্রুমেতে যে ভক্তিবিনোদ ঠাকুর থাকেন তার মহিমা তো তিনি শুনেছেন অলরেডি। সুতরাং সেই ভক্তিবিনোদ ঠাকুরের সঙ্গ করা তার পরিচয় ছিল। তিনি নবদ্বীপ শহর থেকে এই গোদ্রুমে প্রায়ই আসতেন। ওই শুনলেন শ্মশানে পড়ে থাকা যে মৃতদেহের কাপড় তা তিনি ব্যবহার করতেন, কমর বড় পাক খেতেন, এরকম বৈরাগী, সামান্য কাপড়। কিন্তু একদিন কি হয়েছে, তিনি ভক্তি ঠাকুর কাছে আসছেন, কাঁচা কাঁচা দিয়ে ফুল বাঙালি বাবু হয়ে হাতে একটা ছড়ি নিয়ে এসে উপস্থিত হয়েছে ভক্তি ঠাকুর। ভক্ত বলছে, ও বাবাজি মহারাজ, এ কি আপনার দেখি, এ পরিবর্তন কেন? বলে, আর বাবা বলো না, নবদ্বীপে যে বৈষ্ণবদের কাছে থাকবো তাদের পরিচয় কি দেবো, সেখানে বাবাজি বেশ নিয়ে আর থাকার উপায় নাই। কাজেই মহাপুরুষে বলে, আপনি আচরি ধর্ম জীবের শিখায়। ধর্মটা কি? প্রথম হচ্ছে তো প্রচার না, পরদেশে পরদেশে পণ্ডিত হওয়ার জন্য নয়, বড় ধর্মটা হলো নিজের অনুশীলন করার। আমি জিনিসটাকে অনুশীলন করব, তারপরে আমি তাকে টহল দিতে পারি। কিন্তু অনুশীলন না হলে এই তো ভ্রষ্ট তত নষ্ট, ভজনের পথ থাকে না। বাবাজি মহারাজের চরিত্র অত্যন্ত গোপনীয় রহস্যপূর্ণ জীবন। তিনি বাহ্যিক জগতে প্রায় অন্ধ ছিলেন, মানে চোখ দুটি ইয়ে ছিল ভালো না, দেখতে পেতেন না। প্রভুপাদ তার একমাত্র শিষ্য। এই প্রভুপাদ তার কাছ থেকে দীক্ষা নেওয়ার পর প্রভুপাদ নিজেই লিখছেন যে বাবাজি মহারাজ তো মূর্খ ছিলেন আর আমি খুব বড় পণ্ডিত, কিন্তু দীক্ষা নেওয়ার পর তার কাছ থেকে যা ধাক্কাটা আমি খেলাম, আমি জগৎকেও সেই ধাক্কা দিতে চাই।
আমার খুব অভিমান ছিল, আমি আদর্শ ব্রহ্মচারী, ত্যাগী এবং অদ্বিতীয় পণ্ডিত। আর বাবাজি মহারাজ আমাকে ঢাকা দেখালেন এই পাণ্ডিত্যের কোনো মূল্য নাই, এই ব্রহ্মচর্যের কোনো মূল্য যদি কৃষ্ণর নিবেদিত না হয় তাহলে সব সর্বই গুণই তত্র সমাসতে সুরা। বৈষ্ণব কি না সব গুণ ভগবানের যে সমস্ত সদ্গুণ সেই সমস্তই বৈষ্ণবের মধ্যে থাকে। কেন না বৈষ্ণবী হৃদয়েতে ভগবান বিরাজ গোবিন্দ, তোমার হৃদয়ে গোবিন্দের বিশ্রাম। আর কে না দর্শনে পবিত্র করা এই তোমার গুণ। গঙ্গার পরশ হলে পশ্চাতে পামর, আর বৈষ্ণবের দর্শন হলে কি হয় না তাতেই সমস্ত পাপ ক্ষালন হয়ে যায়। এই বৈষ্ণব এই বাবাজি মহারাজ ইনি একদিন জানেন তো নবদ্বীপ আর mayapur মাঝখানে ব্যবধান রয়েছে বিরাট নদী, গঙ্গা নদী। কিন্তু এবং তিনি অন্ধ ছিলেন। একদিন গভীর রাত্রিতে, মধ্যরাত্রিতে তিনি এই mayapur এ এসে গেলেন। mayapur দেখতেন, mayapur এ ওই যে কাঁঠাল গাছ দেখতেন, ওই যে ভোজন কুটির, ওইখানে একটা ছোট্ট ছই বেঁধে, ছোট্ট কুড়ে ঘর বেঁধে সেইখানে প্রভুপাদ থাকতেন। সঙ্গে একটি মাত্র ব্রহ্মচারী পরমানন্দ বিদ্যারত্ন তিনি থাকতেন। বৃষ্টি হচ্ছে অমাবস্যা রাত্রি, মধ্যরাত্রি সেই বাবাজি মহারাজ ওখান থেকে চলে এসছেন, এখানে এসছেন। এসে কি করছেন, ওই এক ঠক ঠক করে প্রভাত জানতে পেরেছে, উঠে বাবাজি মহারাজ আপনি এত রাতে এখানে, আসুন আসুন ভেতরে আসুন। কি না বৃষ্টি হচ্ছে? কোথায় বৃষ্টি, কোথায় আছে ইয়ে হচ্ছে, মানে বিঘ্ন হাসছে। তখন তিনি চলে গেলেন। আর চিন্তা করতে বন্ধ, গঙ্গা সে মধ্যরাত্রিতে কে তাকে পার করলো, কে পার করলো? তাই বলছে বিল্বমঙ্গল যখন বৃন্দাবন যেতে চেয়েছিল তখন সে খুব আরতি দেখে তার কৃষ্ণ এসে তাকে ধরে নিয়ে গিয়েছিল। তাই বাবাজি মহারাজকে কে চালনা করতো? বৈষ্ণবদের কে চালনা করে? স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণ কি করেছেন? তাকে নিয়ে এসেছেন এখানে। বাবাজি মহারাজ বড্ড কঠিন ছিলেন, আর বিদ্বেষীকে উপেক্ষা করতেন। কোনো ব্যক্তি তখন তো ভাগবত পাঠক ছিল অনেক, আজকেও আছে, যেমন একশো টাকা হাজার টাকা দিলে ভাগবত পাঠ হবে। তা কি কার বেশি বসাবে? যার খুব নাম আছে। তাই বাবাজিরা ওই গোসাইরা গৌরকিশোর বাবাজি আসতেন, কারণ গৌরকিশোর বাবাজির খুব নাম ছিল যে তার কাছে একটা সার্টিফিকেট পেতেন, তার বাজিমাত করে দেবে। অনেক গোসাই এসে তিনি তিনি মনে থাকতেন না, বলতেন না তা তিনি। সে পাঠ করে যাওয়ার পর সেইখানেতে বলে গোবর জল ছিটিয়ে দাও। তাই ভাগবত, তাই বলছে HariKatha ভাগবত এ কি হয়েছে না টাইপেন হোল্ডার অর এই জগতে কোনো বস্তু লাভের জন্যে ভাগবত ব্যবসা করতে হবে না, HariKatha বিক্রয় করতে হবে না। সুতরাং সেটা হলো মহা অপরাধ যে আমি ভাগবত কথা শুনিয়ে দেবো, দিয়ে অর্থ উপার্জন করব, এর জন্যে ভাগবত সৃষ্টি হয় নাই। সেই জন্য বলে দেখো ভাগবত বড় বৈষ্ণব নিকটে। কে বৈষ্ণব? যার যিনি অকিঞ্চন নিষ্কিঞ্চন, যিনি কিছুই চান না, বিনিময়ে কিছুই চান না। তাই এই বাবাজি মহারাজ তার যে চরিত্র, অদ্ভুত চরিত্র, কিন্তু বৈষ্ণবের চরিত্রটা বোঝা বড় কঠিন। বাবাজি মহারাজ আমাদের গুরুদেব একবার দুর্গাপূজার সময় এই নবদ্বীপ শহরে এসেছিলেন এবং বাবাজি মহারাজ খুব নাম শুনে বাবাজি মহারাজের কাছে গিয়েছিলেন। বাবাজি মহারাজ তাকে বলেছিলেন, যাও আমার প্রভু mayapur এ আছে, mayapur এ তাকে দর্শন করে এসো।
গুরু মহারাজ সখীবাবুর সঙ্গে এসেছিলেন। সখীবাবু ওই যোগবীর পর্যন্ত এসে আর এলেন না, কারণ এটা বন ছিল, খুব কাটা গাছের বন। গুরু মহারাজ কোনো তো রাস্তা রাস্তা ছিল না, সেখান থেকে নিজে এইখানে এসে পূর্বাদের সঙ্গে ওই কাঁঠালতলায় প্রথম তার দেখা হয়। দেখি, কারণ বাল্যকাল থেকে পূর্বাদ গুরু মহারাজ সাধু সঙ্গ করার জন্যে খুঁজে বেড়াতে সাধু আশ্রমে সব যেতেন, কিন্তু তার মনোপুত কোথাও হয় না, কারণ ভগবান তাকে তো বিপদে চালু করবে না। কিন্তু এই পূর্বাদকে দেখি তার মনের পরিবর্তন এসে গেল। তবে তখন চাকরি করতেন, ছুটি নাই। তা বললেন, প্রভু আমি এরপরে ছুটি যখন পাবো তখন আপনার কাছে আসবো, HariKatha শুনবো। প্রভুপাদ তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। পরে কি হলো না, পরের বছর আবার গুরু মহারাজ এলেন। এসে ওই নবদ্বীপে তখন ভক্তটা অপরক হয়ে গেছেন। নবদ্বীপে এসে বাবাজি মহারাজকে যাবার জন্যে রাত্রিতে কাটালেন গোদ্রুমে, তার পরের দিন সকালবেলাতেই এলেন, এসে নবদ্বীপ গেলেন। কিন্তু দুর্ভাগ্য, শুনলেন যে বাবাজি মহারাজ অপ্রকট হয়ে গেছে, অর্থাৎ এই দিনেতে এসেছিলেন, এই দিনে দ্বিতীয়বার বাবাজির সঙ্গে দেখা হয়। তখন হয়ে গেল, পরিচয় পাওয়া গিয়েছিল যে বাবাজিদের কি চরিত্র। তারপরে কি হলো না, তারা খুব ঝগড়া করছিল যে বাবাজি মহারাজের দেহটাকে নিয়ে সমাধি দেবে, কারণ তখন নিয়ম ছিল নবদ্বীপের কোনো মন্দির বা সমাধিস্থান দর্শন করলে ভেট দিতে হতো, অর্থাৎ টাকা দিতে হতো। তাহলে যে বাবাজি মহারাজকে নিয়ে যেতে একটা ছোট্ট মন্দির করতে পারতো, সমাধি করতে পারতো, তাহলে ভালোই ইনকাম হতো। এই হলো তাদের প্রবৃত্তি। তখন কি সবাই ঝগড়া করছে, গুরু মহারাজ শুনে গুরু মহারাজ একে বললেন, এই ওখানের যে দারোগা ছিলেন তিনি ওখানে যে পূর্বাদকে সংবাদ দেওয়ার জন্যে, কারণ পূর্বাদে একমাত্র শিষ্য ছিলেন বাবাজি মহারাজ, বা বাবাজি মহারাজ, তাহলে গুরু মহারাজ তখন প্রভুপাদকে মেলবার জন্যে রওনা দিলেন। ঠিক গঙ্গার ঘাটে নামবেন, সেই সময়তে দেখছেন প্রভুপাদ একটা নীল রঙের চাদর গায়ে দিয়ে এই পরমানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে সেখানে এসে উপস্থিত, কারণ তিনি তো জাতিস্বর ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আজ বাবাজি মহারাজ চলে গিয়েছেন। এইখানে দ্বিতীয়বার গুরু মহারাজ সঙ্গে বাবাজি মহারাজের সাক্ষাৎকার, আমাদের গুরু মহারাজের সাক্ষাৎকার হয় প্রভুপাদের সঙ্গে। তারপরে জানেন প্রভুপাদ কি করতেন, আমার গুরুদেবের দ্বিতীয় স্বরূপ বলে বলেছেন। তা এই যে Gaudiya মঠ দেখছেন এখন পৃথিবীর সর্বত্র যে প্রচার হচ্ছে, এর মূলেতে কি না এই গৌরকিশোর বাবাজি মহারাজ বাবা এই প্রভুপাদকে দীক্ষিত করলেন। আর কি হলো না, তারপরেই গুরু মহারাজ প্রভুপাদের নিকট দীক্ষিত হলেন, হয়ে আস্তে আস্তে এই Gaudiya মঠ প্রতিষ্ঠিত হলো। তাহলে বাবা বলছে বৈষ্ণবের কৃপাটা দরকার। যেমন মহাপুরুষ, তার তো দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তথাপিও তিনি গয়াতে গিয়ে ঈশ্বর নিকটে দীক্ষা নেওয়ার পরে দেখা গেল পণ্ডিত নিমাই পাগল নিমাই হয়ে গেল, অর্থাৎ ভক্ত ভক্তিতে প্লুত হয়ে গেল। তা সেই রকম হলো কি না, গৌরকিশোর বাবাজি মহারাজ যদিও ভক্তিবিনোদ ঠাকুর ছিলেন মহাপুরুষ, সুতরাং প্রভুপাদ তার কাছ থেকে দীক্ষা নিতে পারতেন, কিন্তু ওই বাবাজি মহারাজ পূর্ব গৌরী গৌরকিশোর বাবাজি কাছে ইয়া পূর্বাদ ভক্তিবিনোদ ঠাকুর যেতেন, সুতরাং তাকে দেখেই তার পরিচয় পেয়ে গেলেন। তখন তার ইচ্ছা হলো বাবাজি মহারাজের কাছে দীক্ষা নেবেন। ভক্তি ঠাকুর খুব সন্তুষ্ট হলেন। এই বাবাজি মহারাজের কাছে বহুবার যেতে হয়েছিল, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন আমি কাউকে দীক্ষা দেবো না। আর প্রভুপাদ উপদেশ করেছেন আপনার কাছ থেকে ব্যতীত আর আমি কেউ কাছে দীক্ষা নেব না। সুতরাং কি হলো, ভক্তের জয়। প্রভুপাদ বহুবার তার কাছে পৌঁছানো তাতেও না না বলে পরবর্তীতে একদিন প্রভুপাদকে ডেকে বলে গঙ্গা স্নান করে তোকে দীক্ষা দেবো। তাহলে দেখুন কি আজ নিতাই আমাকে বলেছে তোকে দীক্ষা দিতে। এই যে প্রভুপাদ দীক্ষা নিলেন, কই কোনো সংস্কার হলো? এবং গৌরকিশোর বাবা কি মন্ত্রে প্রভুপাদকে দীক্ষিত করলেন, এ সম্বন্ধে অনেক কিছু জানবার আছে। এই রহস্য রয়ে গেছে, কারণ আমরা এখন যে পাই এ মন্ত্র দশ সাত আটটা মন্ত্র, এ মন্ত্র সঙ্গে গায়ত্রী রয়েছে এবং মন্ত্রটার পর সংস্কার হয়। তা প্রভুপাদের যে দীক্ষা হলো, সেই দীক্ষায় তিনি কি মন্ত্র বললেন? মহাপ্রভু তো বললেন দশাক্ষর মন্ত্র। সনাতন গোস্বামী তার বৃহৎ ভগবন্তে দুই দুই জায়গাতে লিখছেন যে Gaudiya বৈষ্ণবদের দশাক্ষর মন্ত্রই হলো মন্ত্র, কিন্তু আজকে আমরা পাচ্ছি কি অষ্টাদশাক্ষর মন্ত্র। এই অষ্টাদশাক্ষর মন্ত্র কোথা থেকে এলো, কিভাবে এলো, এই সমস্ত জানবার জন্য আপনি যে আমার যে অমৃত সন্ধান বইটা আছে তাতে বিস্তারিত বর্ণনা করা আছে, আপনারা পড়বেন। সুতরাং এই মন্ত্র পাওয়ার পরই বলছে প্রভুপাদ আগেই বলেছি যে প্রেরণা পেলেন তাতে তার মহাসমাধি হলো। এবং সে পরবর্তীকালে তিনি লিখেছেন যে আমি এই বাবাজি মহারাজের কাছে যে মন্ত্র পেয়ে দিক ধাক্কা খেলাম, আমি জগৎকেও সে ধাক্কা দেবো। অর্থাৎ যে মহতে নিকট থেকে দীক্ষা পেলে সেখানে পাণ্ডিত্যের কথা আসছে না, সেখানে কথা হচ্ছে দিব্যজ্ঞান যে জ্ঞান করেন তত্ত্বজ্ঞ তত্ত্বদর্শী। বাবাজি মহারাজ মূর্খ ছিলেন জাগতিক দিক দিকে, কিন্তু জাগতিক বিদ্যা প্রয়োজন হয় না। হে সেখানে তত্ত্ববস্তু আপনি গুরু কৃপায় তত্ত্ববস্তু প্রকাশিত হয় হৃদয়ে। কারণ যে মন্ত্র গুরু পায় সেটা হলো যে শব্দ ব্রহ্ম, সেই শব্দ ব্রহ্ম আস্তে আস্তে পরব্রহ্মের স্বরূপ গ্রহণ করে এবং তখন আমাদের হৃদয়ের মধ্যে আমরা শ্যামসুন্দর গোবিন্দকে দেখতে পাই। সুতরাং সেই কি হয়েছে না, সেই মন্ত্রের যে পরিচয় সেটা একমাত্র সাধনের মাধ্যমে পাওয়া যাবে। আমরা দেখেছি রঘুনাথ দাস গোস্বামী অত্যন্ত বৈরাগ্য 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 করেছেন। পাষাণের রঘুনাথের বৈরাগ্য পাষাণের রেখা, কিন্তু আবার মহা